মাটি দিয়ে আজ একটি 1 কিলো ওজনের কাতলা মাছ বানাবো। এজন্য প্রথমেই 1 কিলো ওজনের কাদা মাটি নিয়ে নেব। এবার সেই কাদা মাটি নিয়ে প্রথমে কাতলা মাছের বডির স্ট্রাকচারটিকে বানাতে শুরু করে দেব। কাতলা মাছের বডির ওপরের শেপটি বানিয়ে নেওয়ার পর এবার লেজের অংশের শেপটিকে বানিয়ে নেব। কাতলা মাছের পুরো বডির স্ট্রাকচারটি বানিয়ে নেওয়ার পর এবার হাতের সাহায্যে জল দিয়ে ভালো করে পুরো বডিটাকে পালিশ করে নেব। এবার কিছুটা পরিমাণে কাদা নিয়ে কান করে একটি শেপ বানিয়ে কাতলা মাছের মাথার অংশে লাগিয়ে দেব। কানকোটি বানিয়ে নেওয়ার পর এবার একটি কাঠির সাহায্যে কাতলা মাছের মুখের অংশটি বানিয়ে নেব। এবার কাতলা মাছের পাখনা বানানোর জন্য কিছুটা পরিমাণে মাটি নিয়ে রুটির মতো করে বেলে নিয়ে কিছুটা অংশ কেটে নিয়ে চারটি চার রকমের পাখনা বানিয়ে নেব। বানিয়ে নেওয়া পাখনাগুলি এবার কাতলা মাছের বডির সাথে অ্যাটাচ করে নেব এবং হাতের সাহায্যে জল দিয়ে ভালো করে পাখনাগুলি পালিশ করে নেব। কানকোগুলি যাতে বডির সাথে ভালোভাবে অ্যাটাচ হয় এজন্য আরও কিছুটা পরিমাণ কাদা আমি অ্যাড করেছি। এরপর কাতলা মাছের মুখ ও কানকের ঠিক মাঝ বরাবর হাতের সাহায্যে ছোট্ট একটা গর্ত বানিয়ে একটা ছোট্ট বল বানিয়ে কাতলা মাছের চোখটি বানিয়ে নেব। এবার একটা প্লাস্টিক ছুরির কাটা কাটা অংশের দিক দিয়ে মাছের পাখনাগুলি কাটা কাটা দাগ করে নেব। ঠিক একইভাবে লেজের অংশটিও করে নেব। এবার বেশ কয়েকটা ছোট ছোট বল বানিয়ে হাতের সাহায্যে প্রেস করে কাতলা মাছের আঁশগুলিকে বানিয়ে নেব। বানিয়ে নিয়ে আঁশগুলি এবার কাতলা মাছের ঠিক লেজের নিচের অংশের দিক থেকে বডির সাথে অ্যাটাচ করতে থাকবো। ঠিক এভাবেই পুরোপুরি বডিটাকে আঁশ দিয়ে ভরে দেব। বন্ধুরা, তোমাদের জন্য একটা কোশ্চেন রইল, আমি এই কাতলা মাছের বডিতে মোট কতগুলো আঁশ অ্যাটাচ করেছি? সবশেষে কাতলা মাছের পুরো বডিতে হাতের সাহায্যে হালকা জল দিয়ে পালিশ করে দিয়েছি। বন্ধুরা, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, এখনও আমার চ্যানেলটা মনিটাইজ হয়নি। আজকে 1 কিলো ওজনের কাতলা মাছটি বানানোর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ টাটা।